এটা আমরার খলিল মামার বাড়ি, আলতা মামার ভাই খলিল মামা। খুব যতন করি, খুব সুন্দর করি ঘর বাড়ি বানাইছইন। কিন্তু খুবই দুঃখজনক বিষয় অইলো গি, ঘরখান বানানি বাদে আল্লায় তানর হায়াত খুব বেশি দীর্ঘায়িত করছইন না। আমরারে ছাড়িয়া এই পৃথিবীর মায়া ত্যাগ করিয়া পরপারো পাড়ি জমাইছইন। খুবই সুন্দর বাড়ি, খুবই সুন্দর বাড়ি। যদিও বাড়ি এমনে লম্বায় প্রচুর, কিন্তু জায়গায় একটু কম। বাড়িত প্রচুর ফল ফসলর গাছ আছে। আর বরই গাছ, বরই গাছে যথেষ্ট ফুল আইছে, যথেষ্ট ফুল আইছে এবং খুব সুন্দর সুন্দর বরই ধরে। বরই গাছ ছাড়াও জাম্বুরা গাছ আছে। জাম্বুরা গাছে প্রচুর জাম্বুরা ধরে, বা আমরার ভাষায় মাতুজামির কই, প্রচুর মাতুজামির ধরে। এছাড়াও বাড়ির ভিতরে আরো অন্যান্য ফসলাদি, বিশেষ করি আম, জাম, পেয়ারা, লটকন বা বুবি, নারিকেল সহ বিভিন্ন ধরনের গাছগাছালি আছে, ফসলর গাছ খুবই বালা। এটা ছাড়াও এখানো আমরা এখানে হাইলুরা কইতাম, আর খুব সুন্দর ধান হইছে, খুবই সুন্দর। ও সামনে রয়্যাল হাউস বা আমার সালাম মামা ইনতানোর বাড়ি, সালাম মামার বাড়ি দেখা যার।
রয়্যাল হাউস। এটা দিল আজকের বেশি ইন্টারনাল বাড়ি, আজকের বেশি ইন্টারনাল বাড়ি এক্সপান্ড করছেন, অনেক বড় হয়েছে এখন। আর এই বাড়ির মাঝে হইল কি গুড়াআলা বাড়ি বা আমার নানা বাড়ি, গুড়াআলা বাড়ি মানে সমধিক পরিচিত। এবার দুই লগি সজয় চাচার বিন্তানোর বাড়ি, এখান শামসু চাচার ঘর মাসুমে বানাইছে, দোতলা বাড়ি। দোতলা বলতে ডালাই করা বাড়ি আর কি। এর বাড়ি উপরে এক রুম দিছে। এটা হইল গিয়া আমরা বাসায় হয় তুত ফল বা অনেকটা ব্ল্যাকবেরির মতো আর কি। গাছটা জবা ফুল, খুব সুন্দর জবা ফুল ধরছে। চাচা কিতাবা বিদেশ যাই কিবা বিদেশের মানুষের ইয়ে হোক কলা গাছ, এটা সম্ভবত আমার জলিল শাহ বা কালাম চাচার ইয়ে দর্শন। ভেরি নাইস, খুব সুন্দর। এখানে হইল কি ফিনির মার্গর বেলালর শাসি, বড় শাসি, খুবই সুন্দর, খুবই সুন্দর ঘর বানাইছেন তাই। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে এখান ঘরখান। সকালকুর সময় তো ঠান্ডা ওয়েদার খুবই ভালো লাগে। এখানে হইল কি আমার টিকাদার দাদার বাড়ি, হয় টিকাদার দাদার বাড়ি। এখান এগুলো হইল মনর গাছ মনে হয়, খুব সম্ভবত মনর অথবা বরুণর গাছ, মন অথবা বরুণ, ওয়ান অফ টু।
এখান হইল আমার ঠিকাদার দাদার বাড়ি, আল্লাহ তান বেহেস্ত নসিব করুক। বহুত ঢং তামাশা তানোর লগে করছি। আগে তাইন রেগুলার আইতা, তো এই সময় তানোর তো ডায়াবেটিক আছিল, খুব হাই ডায়াবেটিক আছিল। তো এই সময় ডায়াবেটিক কি জিনিস এটা এলাকার অনেক মানুষে চিনতো না, জানতো না। তো আওয়ার সময় তাইন প্রচুর পরিমাণে ইনসুলিন আর সিরিঞ্জ লইয়া আইতা। তো আমরা তো ছোট আছলাম, আমি অনেক ছোট আছলাম, বয়স কত, ঠিক 4-5 বছর ওলা বয়স। তো কইতাম বুলে, "দাদা, আমার এই সুই দিও।" তাইন সুই ইনজেকশন মারা বাদে ওটা জমাইয়া থইতা। তো আমারে কোনো সময় ডাকিতা, ডাকিয়া কইতা, "ধর নে আইয়া।" তো তার লইয়া যাইতাম, ওটা দিয়া পানি ভরিয়া মারতাম, খেলাইতাম। খুব সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই বাড়ি হইল কি আমরা মতিক চাচা ইনতানোর বাড়ি, শফিক চাচা, রফিক চাচা ইনতানোর বাড়ি, বা মতিন দাদা ইনতানোর বাড়ি, মতসির আলী কইতা, মারা গেছইন দাদা। এখন এই বাড়ির মাঝে শুধুমাত্র মনে হয় দাদি আছইন, খুব সম্ভবত। আমার অবশ্য যাওয়া হওয়া পড়ে না, জানি না। মানে একটা সময় বাজার করার মতো মানুষ তো তাদের বাড়িতে আছলা না। তো আলিমর দোকান তনে প্রায় সময় ডাইল আর আলু খাইতা। তো মানুষ তো আমরার মানুষ খারাপ, মানষে কইতা ডাইল খাউরি। খুব সুন্দর বাড়ি, খুবই সুন্দর। আসাম প্যাটার্নর ঘর, ইটা ঘরগুলা এখন দেখা যায় কম, খুবই সুন্দর, ভেরি নাইস। এই পাশে হইল কি আমার মিসবা ভাই সাবর মালর স্টোর রুম, ইনো সিমেন্ট সহ অন্যান্য জিনিসগুলা তাইন রাখইন ইনো আনিয়া। আর এই রাস্তাটা হইল গিয়া অবশ্য তাইন কোন বায়দি যাইন আমি জানি না। অলি চাচা ইনতানোর বাড়ির রাস্তা মনে হয় এখান। কিন্তু আমার মনে হয় না এই রাস্তাটা তাইন ব্যবহার করইন করিয়া, কারণ এখান এই বাড়ি হইল গিয়া এখন ডাক্তারর বাড়ি। আচ্ছা, তার আগে আরো এক ছোট্ট বাড়ি এখান দেখাইলাই। এখান হইল গিয়া আমরা কাউসার বা খটি দাদা ইনতানোর বাড়ি, ঘর। তাইন ঘর নাই ঠিক, কিন্তু এখান দোকান বানাইছইন, ইনো মনে হয় সম্ভবত ভাড়া দিছইন। ওলাও হইতে পারে বা ইনো কোনটা হইছে। আর এখান হইল গিয়া মশাইদ আলী ডাক্তার মামা, ডাক্তার মামা ইনতানোর বাড়ি, মারা গেছইন তাইন। এখন তানোর আর বিলাল ভাই সাহেব, মিসবা ভাই সাহেব, হেলাল ভাই সাহেব, জালাল, অবশ্য জালালে বাড়ি বানাইলিছে অন্য জায়গাত, অন্য আর এক ইয়েত। এখানে খুব সুন্দর, seems like palm tree or something else. খুব সুন্দর ইয়ে হইছে। এখান মনে হয় সম্ভবত বিলাল ভাই সাহেবে বানাইছেন এই ঘরটা। আর এই বাড়ির মাঝে এখনো অনেক মানুষ অকল আছইন, সাবুদ্দিন ভাই সাহেব আছইন, সাবিক মামু, তানর বাপ সহ আরো অনেকে আছইন এই বাড়ির মাঝে। আর সবচেয়ে সুন্দর এন্ড গর্জিয়াস একটা বাড়ি অইল গিয়া একটা মাসুক ভাই সাহেবর বাড়ি। Very nice, very nice. তাইন অনেক শখ করেই বাড়িটা বানাইছইন, অনেক শখ করেই বাড়িটা বানাইছইন। বাড়ির ভিতরে অবশ্য যাইয়ার না, বাড়ির গেটটা ভেরি নাইস। এখানো খুব সুন্দর করিয়া বাড়িখান বানাইছইন। ইনো বাড়ির ভিতরে মরম নামের একজন পাহারাদার থাকে দীর্ঘদিন ধরিয়া। হেও অনেকটা বাড়ির হর্তা কর্তা হিসাবে আছে। অনেক মানষে আবার ইখানরে মাসুক ভাই সাহেবর বাড়ি না কইয়া কয় মরমর বাড়ি। এটা একটা মজার বিষয়। আমরা মনে হয় আর সামনে আগুয়াইতা উচিত নায়, কারণ অইল কি বৃষ্টি পড়ে। চাইছিলাম মসজিদ পর্যন্ত যাইতাম, মসজিদর কিতা অবস্থা ওটা একটু দেখিয়া আইতাম, কিন্তু বৃষ্টির কারণে আসলে যাওয়া সম্ভব না। ও দূরই তনে দেখি আর দুইটা বাচ্চা আর মক্তব পড়ার উদ্দেশ্যে আর কি না জানি না, আমরা গ্রাম এলাকাত এখন মক্তবর ইয়ে গেছে গিয়া। তুমি দেন কিতা গো, মসজিদো পড়ো নি? মাশাল্লাহ, মাশাল্লাহ। অইল 36 জামে মসজিদ, অলরেডি বৃষ্টি আইছে। এখানে অইল কি 36-র গুরুস্থান, ইনো 36-র বেশিরভাগ মানুষকে অনো দাফন কাফন করা হয়। আর এই অইল গিয়া 36 মসজিদ নির্মাণাধীন অবস্থায় আছে। আশা করা যায় খুব দ্রুত নির্মাণ কাজগুলা শেষ হইব এবং আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগে দেখতে। এবং যে সময় মসজিদটা কমপ্লিট হয়ে যাব, ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবো দেখতে। একই সাথে সম্ভবত দোতলা ওর একই সাথে দোতলার কার্যক্রম চলের, আশা করা যায় খুব দ্রুত বেগে কাম চলের। আমরার এলাকার মানুষ দিন দরদি মানুষ অকল, মানে কোনো ধরনের বাজেট লইয়া কোনো সমস্যা হয় না। যেন হোক, যত দ্রুত হোক, বাজেট কিন্তু আলহামদুলিল্লাহ ইয়ে করা হয়ে যায়। খুবই সুন্দর, খুবই সুন্দর। অবশ্যই সৌন্দর্যটা এখনো পুরোপুরিভাবে ভাসিয়া উঠের না, আরো কয়েকদিন গেলে গিয়া এই সৌন্দর্যটারে পরিপূর্ণভাবে প্রকাশ পাইব। হইল মসজিদ, এই মসজিদর পুকুর। আর ওই যে জালাল কইছিলাম, আরো বাড়িত গেছে গিয়া, ও হইল গিয়া জালালর নতুন বাড়ি। এখান মসজিদর পুকুর, অনো মসজিদো অজুও পড়ইন এবং খুবই সুন্দর পানি আছে, গোসল করার মতো সুন্দর একটা ইয়ে। এবং মসজিদর বহিরাংশ, মসজিদর আপাতত অস্থায়ী মসজিদ। তোমাতানর হুজুর কই গো? মেসাব কই? মেসাব নাই নি? মেসাব কই গেছইন? আছইন নি মেসাব? আসসালামু আলাইকুম। আপনাইনতর মসজিদর ইয়ে করিয়ার। আমরার মসজিদর ইমাম সাব, দীর্ঘদিন ধরি ইমাম সাব আছইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা খবর, আছইন নি ভালা?
জি, ভালা।
মসজিদ তো খুব সুন্দর হয়ে গেছে।
জি, জি, সুন্দর।
আলহামদুলিল্লাহ। মানে দেখা তো আইলাম। আর মক্তবো যে পড়াশোনা চলের, এখান দেখিয়াও তো খুব সুন্দর লাগে।
এখন তো করোনাতে বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা এই মসজিদ চকুর সামনে বাড়িয়া উঠছে।
এর মধ্যে উঠি না।
মানে আমার যতটুকু মনো আছে, আপনে তো আর কইতা পারতা নায়। আগে শাহেদিতার বাড়ি, এই মসজিদ যে সময় বানানি হইছিল না, এই সময় শাহেদিতার বাড়ি পড়িতা, শাহেদিতার ইয়ে, অনো পড়িতা, ইনো আসলা।
জি, জি। ও, আচ্ছা, আচ্ছা।
আপনার আগে যে সাইফুল ইসলাম আসলা একজন, তানরে তো চিনইন।
চিনি।
হেনর আগে আসলা আরো একজন। বাগার আসলা।
মারা গেছে।
মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আল্লাহ তান বেহেশত নসিব করুকা। তাইন আমার জানা মতে তাইন প্রথম আসলা। বুঝছইন নি? ও তাইন পড়াইতা হনো। এই সময় আমরা তো ছোট ছোট নানি, খুব ছোট ছোট। তো হনো পড়াইতা, আর এর বাদে তো মসজিদ ওখান হইছে। বাবা দেন হইছে। যাই হোক, আমি ভিডিও করি আর কি, বুঝছইন নি? এটা যাইব, বিদেশে যাইব, দেশে যাইব, কইলাম বলে এত ইয়ে করি। আটি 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 আইয়ার ইয়ে করি আর। তো তার বালা থাকুক্কা, এমনি ইয়ে করি আর আবার যাইমু গিয়া চক্কর দিয়া আইমু একদিন। জয়, এই, আসসালামু আলাইকুম।
ও, বৃষ্টি মেঘ আইলো তো যাইমু গিয়া, আস্তে আস্তে যাইমু গিয়া, ইয়ে করিয়া। যাইমু গিয়া। হয়। এই বাড়িটা এক সময় বশির চাচার বাড়ি আছিল। তো বশির চাচার বাড়ি ইকবাল ভাইসাব, মানে টুনু ভাইসাবর ছোট ভাইয়ে তাইন এই বাড়িটা লইলিছলা। লইয়া বশির চাচা এখন বসন্তপুরি রাস্তার অনো খুব সুন্দর এখান বাড়ি বানাইয়া তাইন হনো গেছইন। আর এই বাড়ি ঠিক পরিত্যক্ত অবস্থায় নাই, এমনে মানে ও অবস্থায় রাখছইন, ভবিষ্যতে হয়তো বা কোনো বাড়ি বা ঘর বানানির তারার প্ল্যান আছে বা থাকতে পারে। আর ও আমার মাসুক ভাই সাবর ঘর বাড়ি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর বাড়ি, খুবই সুন্দর বাড়ি। মানে ইলা দুই একটা বাড়ি প্রত্যেকটা এলাকাত থাকা উচিত। তোমার নিজর ঢুকার পারমিশন, প্রবেশাধিকার নাও থাকুক, অন্তত কওয়ার মতো তো যায় যে না, আমার বাড়ি একটা, আমার এলাকাত একটা খুব সুন্দর একটা বাড়ি আছে। তো এই বাড়ির লগর একটা বাড়ি ও হইল। এটা আসলে বালা, সুন্দর। আমরা ঘুরি ফুরি বহুত জায়গাত আইলাম। বৃষ্টি ধর তো হালকা বৃষ্টি অর, অবশ্য সকালকুর বৃষ্টিটাও ভালা লাগে, যদি হালকা হালকা বৃষ্টি। ইনো অবশ্য কে কিতা করের জানি না, সুন্দর লাগে। ওবায় দিয়া ও পাশর দুই একজন বাড়ির মানুষ যাতায়াত করেন। কেন আমার তো যাওয়ার সময় কইয়াও গেছি, আমার মতিক চাচার বাড়ি, মতিক চাচা ইনতাইন কেউ সম্ভবত নাই বাড়িত। অবশ্য যোগাযোগ নাই, যাওয়া আওয়া নাই, এই হিসাবে কওয়াও সম্ভব অর না। কে বা কারা আছইন না আছইন তাও কইতাম পারিয়ার না।
আর অন্তনে সীমানা হইল গিয়া বেলাল ইতার বাড়ির সীমানা। বেলাল বলতে নিজাম ভাই সাহেব, নিজাম আমার আপন চাচার ঘর বনির জামাই নিজাম ভাই সাহেব, আনচার ভাই সাহেব, তরমুজ আলী ভাই সাহেব, তরমুজ আলী ভাই সাহেবের এক ছেলে শামীম মামা, তাইনও দীর্ঘদিন ধরে লন্ডন প্রবাসী। আর আরো দুইজন আছেন যারা রে সাধারণ মানুষে চিনে না, তারা দীর্ঘদিন ধরে লন্ডন অবস্থান করছেন। তাই হইল গিয়া মর্তুজ আলীর আর রস্তুম আলী। মর্তুজ আলী, রস্তুম আলী দাদা আমার খুবই প্রিয় মানুষ আসলা দুইজন। আশপাশের মানুষে তো অবশ্যই চিনে, কিন্তু যারার বয়স 20 বছর, 25 বছর, 30 বছর, তারা চিনার কথা নাই, তারা দেখছেও না, তারা দেখছেও না। মূলত রস্তুম আলী দাদা এবং তানোর আরো নামটা ভুলে গেছি, অবশ্য অন্য আরো নাম আছে, এই নামটা আমি কইতাম চাই আর না, বিকৃত একটা নাম আছে। খুব সুন্দর বাড়ি, খুবই সুন্দর। আর ইন্তনে আমার খলিল মামার বাড়ি অসম্ভব সুন্দর লাগে, কিন্তু খুবই দুঃখজনকভাবে আমার খলিল মামায় অত কষ্ট করে বানাইছেন ঘরখান, বা কষ্ট না কইয়া কইমু যে খুব শখ করে বাড়িখান বানাইছেন, কিন্তু খুব বেশি দিন তাই থাকার মতো তানোর অবস্থা হায়াতে দিছে না। এখানে আমার সজয় চাচার বাড়ি, সজয় চাচার বাড়ি এখনো অনেকেও আছে। সজয় চাচা, আলিমর মা, জলিল শাহ, কালাম শাহ, নজরুল চাচা, ফখরুল চাচা, শমসু চাচা সহ তানোর পরিবার পরিজন সকল এখানে আছেন। আর পিছনে আলতা মামার বাড়ি, ইনো খুব সুন্দর ইয়ে ধরছে, জাম্বুরা বা আমরা মাতৃজামির কই যে ধরছে। এখানে হইল গিয়া সাবিক মিয়ার কারখানা, ইনো লাকড়ির কাম করা হয়। সামনে তানোর দোকান দেখানো আছে। আর এখানে হইল আমার আলতা মামার বাড়ির রাস্তা ভিতরে গিয়া, এখানে হইল কি উসমানোর ফুকর, হইল গিয়া সাবিক মামা, আর এনে কিছু দোকান দেখানো আছে।
ও গেল এখান হাফিজর দোকান। এখানে হইল কি আমার পারভেজ পয়সা বড় জায়গা, স্পেস এমনি খালি করে রাখা, কোনো ইয়ে নাই। আর এখানে হইল কি আমার বাড়ি, জনাব আলাউদ্দিন মেম্বার সাহেবের বাড়ি, উনি আমার আব্বার বাড়ি, এখনো আসি আমরা এখানেও। আমরারও দোকানপাট যেহেতু এখন অনেক সকাল, সকাল 7টা বাজে, 7টার সময় সাধারণত কেউ দোকানপাট খুলে না, একমাত্র আমার ফখরুল চাচা ইয়া তানোর দোকানপাট খুলেন। এখানে হইল গিয়া এক সময় আমরা আশাবালি আজি আমার দাদা তানোর আসিল, পরবর্তীতে এখান বিক্রি হয়ে গেলে আবার রিটার্ন করছেন আমার ফারুক চাচাই, পরবর্তীতে আবার তাইনও বেশি লাইছেন এখান। এখন ও আমরা বাড়ির সীমানা, আর ফখরুল চাচার দোকান, আমরা কমিউনিটি ক্লিনিক, কমিউনিটি ক্লিনিক এলো হইল গিয়া এটা Bohorgram এবং খালিজুরির ইনো আগে কোনটাও আসিল না, গত 4-6 মাস আগতনে এখানে একটা ব্রিজ হইছে। ব্রিজ হওয়ার কারণে ব্রিজ দ্বারা এই দুই এলাকারে Bohorgram এবং খালিজুরি ফিশারি পাড়া সংযুক্ত হইছে। আর আমি আস্তে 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 গাং পাড়ে দিয়ে যাই, আর খুব সুন্দর ফাঁকি ওই ছাতিম গাছের ফুল, কেউ কয় চাটনি গাছের ফুল, খুবই দুর্দান্ত গ্রাম, মাঝে মাঝে অবশ্য বিরক্ত লাগে। ওইখানে আমরা ফুরান বাড়ির, ফুরান বাড়ি, এখান ফুরান বাড়ির ফুরকি প্রচুর ফেনা পাতা হইছে, ইনো লাকড়ি রাখা হয়। লাকড়ির মালিক এই মুহূর্তে মনে পড়েন না। ওইখানে হইল কি আমার মিসবা পয়সা দোকান, মিসবা পয়সার দোকান এখন বন্ধ অবশ্য, তাই দিন 10টা 20টায় খুলেন, এখন তো সকাল 7টা বাজে, অত সকাল কেউ সাধারণত খুলে না, আমরা এলাকার মানুষ হয়ে গেছে নিও, তো যে কারণে অত আর্লি খুলেন না। আর রিবায়দি শুধুমাত্র খুলছে আলিমুদ্দিনে খুলছে। ও আলিমুদ্দিন, কিতা কর্রা?
জি ভাই, জি না ভাই, ভালো আছেন ভাই?
ও বিদেশের মানুষের সালাম উলাম করো, তো খবর উবর পাইবা তাইন তাইন।
সালামু আলাইকুম। আপনারা ভালো আছেন তো সব? আল্লাহ ভালো রাখতা সব মানুষের মিলে।
ও আলিমুদ্দিনের দোকান তো আছিল হন হন্তনে তানরে তাইন অন্য আইছেন। যাই হোক, ইকানোর পিছনে অনেক ঘটনা আছে, এটা এমনও কোনোদিন দেশ আইলে খবর পাইবা এমন।
আর ওইখানে হইল কি আমরা তাজু আলী দাদার বাড়ি, তাজু আলী দাদার বাড়ি। এখানে হইল গিয়া তরমুজ আলী দাদার বাড়ি। যদিও তাজু আলী তরমুজ আলী দাদা কেউ নাই, মতিন দাদা এখনো আসেন, দেশও আসেন, এখনো জীবিত অবস্থায় আসেন, যদিও সুস্থ নাই, অসুস্থ অবস্থায় আসেন। কারণ রাজুর দোকান এখানে ফানজেখানা বানানি হয়েছে একটা, যে কারণ হইল গিয়া ফেরিঘাটের ফানজেখানা, অন্য ফানজেখানা নমাজ উমাজ পড়া হয়। খুব সুন্দর, খুব সুন্দর। এখন তো বন্ধ, এটা ইয়ে করতে পারি না। কেন হইল কি রাজুর দোকান, আমরা আহমদ আলী চাচার ফুয়া রাজু, মতাইর আলী, আহমদ আলী, আহমদ আলী চাচার ফুয়া। তো খুবই বড় দোকান তার এখানেও মোটামুটি সব কিছু পাওয়া যায়, ভুসিমালের দোকান, ইনো তার গ্যারেজ। আর এখানে হইল গিয়া তোমার হুসাইন আহমদে ও রাজুর বাইয়ে অন্য ইয়র দোকান দিরা, ঔষধের দোকান, ফার্মাসি দিরা। ওখানে এটা সব বন্ধ এখন তো। সকাল তো অনেক আর্লি, আর্লি থাকার কারণে মানে এখনো দোকানপাট খুলছে না। এটা সাধারণত 9টা, 9:30, 10টার দিকে গিয়া ইয়ে খুলে। হইল গিয়া আমরা নদীর পার, নদীর পার, নদী। এখানে হইল গিয়ে আমার দুলাল চাচার বাড়ি, দুলাল চাচার দোকান, সাহেব ভাই বাড়ির দোকান। ইনো তাইন তাইন বাড়া বুড়া দেইন। ও হইল আমরা পুরান বাড়ি, আমরা পুরান বাড়ির রাস্তা। তো মোটামুটি দেখা শেষ 36 টনে Bohorgram। এখান কুশিয়ারা নদী, পানি একটু একটু করে কমের, আগে প্রচুর পানি আসিল। ওই লোক আমরা খেওয়াঘাট, সামনে শিবপুর। আর খেওয়াঘাট তোরা দেখি আইবে, খেওয়াও বড় আছে, মানে ইয়ে করিয়ার। অরুবেল, পানি কমের না বাড়ের? বাড়ছে নি? ও, আমি তো আরো ইয়ার কমের মনে হয়। তোমাদের নৌকা ইখানোর খাম শেষ হয়েছে না নাই নি? ও শেষ নি? ওখান তাকাও বালা, এখানেও যে মেঘর সময় মানুষ কিছু ভিতরে আমাইতে পারবা।
থাকবো, রোদ দিলে ওখানে নামবো।
হয়, সুন্দর ইয়ে হইল আখলু মিয়ার হাওয়া ভবন।
নৌকা, নৌকা যার, আরো আছে নৌকা। বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। ও, এখানে হইল গিয়ে খালি জায়গা, দুর্দান্ত সুন্দর জায়গা। এখানে হইল সাহেব ভাই সাবর মার্কেট, তাইন মার্কেট বানাইয়া দিছইন ইনো বাণীগ্রামর যে জামিল ভাই, জামিল ভাইরে অনেকে চিনতো না, আমেরিকা প্রবাসী খায়রুল বা সুয়েদ, তারারে চিনবো, তারা ইনো ব্যবসা করেন। তো যাই হোক, আইজগু মোটামুটি অনেক জায়গা দেখানি হইল, অনেক জায়গা আমরা দেখলাম। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর অংশ দেখমু বহরগ্রামর। Bohorgram বিশাল বড় একটা গ্রাম, বহরগ্রামর অনেক কিছু দেখার আছে, অনেক বাড়িঘর, সুন্দর সুন্দর বাড়িঘর দেখার আছে। এই জিনিসগুলো আমি ভবিষ্যতে আবার রেকর্ড করমু এবং দেশে বিদেশে আমরা যারা আমরার এলাকার ভাই ভাতিজা চাচাই নকল আছইন, তান তানরে দেখার সুযোগ করিয়া দিমু ইনশাল্লাহ। তো হকল বালা থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।